আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে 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 দেশ থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও। তো প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজারের পাশে, চৌয়ারা বাজারের পাশে কালীনগর মৌজা। তো দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু বেশি দূরে নয়। আমি জুম করে যদি দেখাচ্ছি যে গাড়ি চলতেছে, এটা এগুলি হলো রাস্তা, বেশি একটা দূরে না, কাছাকাছি আছে। আমাদের যে পুরনো যে চট্টগ্রাম রোডটা, এই রোডের থেকে সামান্য দুই মিনিটের রাস্তা। রাস্তার পশ্চিম সাইডে একটা শাখা রাস্তা আসছে, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা মসজিদের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা মসজিদের জন্য বাউন্ডারি করে রেখেছেন। তো এখানে যে চৌয়ারা বাজারের পাশে হওয়াতে, আর ওদিকে যেহেতু ফরিদ ফাইবার আছে, অনেক মিল কারখানা আছে, আরকু আছে, তো এখানে আবার দর্শক ভাড়াও চলে, ঘনবসতি আছে দেখতে পাচ্ছেন। এই যে আমি রাস্তার পাড়ের বিল্ডিংগুলি দেখাচ্ছি, এটা হলো মেইন রোডের পাশের বিল্ডিং, এগুলো কিন্তু ভাড়া দেওয়া আছে, ভাড়া চলে। আর বাখরাবাদ গ্যাস অফিস থেকে এই জায়গাটায় আসতে মাত্র দশ টাকা লাগে। তো দেখিয়ে দিলাম আপনারা আসলে বোঝার জন্য, চারিদিকটাই দেখিয়ে দিলাম। এই হলো রাস্তা। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় যাব, কারণ আশপাশটা আগে দেখিয়ে দিলাম, যোগাযোগটা কেমন এটা দেখিয়ে দিলাম। তো এবার সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় যাচ্ছি। আর যেতে যেতে আমি একটু অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা প্লে দিয়ে রাখিয়েছেন একটু অনুরোধ রইল, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমাদের ফেসবুক যে পেজটা আছে, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান এবং আমাদের পুরনো ভাই বন্ধু যারা আছে তারাও যেন পেয়ে যায়। দর্শক, আমার আগের কথাগুলি একটু ভুল হয়েছে, আসলে এটা সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে আর চৌয়ারা ধনপুর মৌজা, তো আগে একটু বসতে ভুল করছিলাম, তো এখন আবার একটু সংশোধন করে দিলাম। সাতাশ নং ওয়ার্ড, চৌয়ারা আরকুর পাশে এবং ধনপুর মৌজা। তবে আমাদের যে চট্টগ্রাম মেইন রোড আছে, মেইন রোডের পশ্চিম পাশে শাখা রাস্তা দিয়ে আসতে হবে। তো এইখানে মূলত এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাউন্ডারির কাজ চলতেছে। এই বাউন্ডারির দুই দিক দিয়ে রাস্তা, দুই ভাগে নিলেও নিতে পারবেন, দুই দিক দিয়ে গেট রাখা হয়েছে। মোট আট শতকের আছে, চার ঘন্টা। আমি প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে এটা বড় গেট রাখা হয়েছে, দুই দিক দিয়ে গেট আছে। যেহেতু কথা বলেন সমস্যা নেই, কথা বলেন না। এই হলো এদিক দিয়ে আরেকটা গেট। তো দুই দিক দিয়ে গেটটা, যেহেতু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনার এল হয়ে গেছে, তো দুইজনে নিলে দুইজনেই মুখপাত পাচ্ছেন, রাস্তা পাচ্ছেন। যেহেতু মোড়ের জায়গা আছে, দোকানপাট করার জন্য সুন্দর একটা প্লেস, দোকানপাট করতে পারবেন, বাড়িও করতে পারবেন, আর দুই ভাগেও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারোই পিস পড়বে না। গেট লাগিয়ে দিবে, দুটো গেটে লাগিয়ে দিবে মালিক। যেহেতু আশেপাশে বাড়ি আছে, দেখতেন বাড়ি করতে পারবেন, সামনে দোকানও করতে পারবেন। আমি আগেই বলেছি এখানে কিন্তু ভাড়া চলে, যেহেতু ফরিদ ফাইবার কাছে আছে। তো ভিতরটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে ছোট গেট একটা পশ্চিম দিয়ে, আর দক্ষিণ দিয়ে বড় গেট। এই সপ্তাহের মধ্যেই আশা করি গেটটা লেগে যাবে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা দিয়ে বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পুরো আট শতক, পুরো আট শতক এক কোটি দশ লক্ষ, সরাসরি মালিক। আমি স্ক্রিনে মালিকের নাম্বার লিখে দিব, আপনারা মালিক থেকে যদি কমিয়ে নিতে পারেন আমাদের কোনো সমস্যা নেই, সরাসরি মালিক মালিক থেকে নেবেন এবং স্ক্রিনে মালিকের নাম্বার লিখে দিব। তো আমার নাম্বারটা এমনি বলে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আর মালিকের নাম্বার স্ক্রিনে লিখে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।